আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম একটা রিজেক্ট ড্রেস নিয়ে। রিজেক্ট বলতে হচ্ছে জামা ওড়নাতে কোনো প্রবলেম নাই, সালোয়ারে একটা বড় সুতার টান আছে, কালারটা খুবই সুন্দর একটা, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে ডিপ একটা ব্লু, নেভি ব্লু কালার। হ্যাঁ, এটার সাথে আপনার ব্ল্যাক কালার দেয়া হয়েছে, যার কারণে ওভাবে নেভি ব্লু কালারটা ফুটে ওঠে নাই, মানে বোঝা যায় না, হঠাৎ দেখলে মনে করবেন যে ব্ল্যাক। তো এটা হচ্ছে একটা মানে একটা আনকমন কালার। তো ডিজাইনটা দেখেন, ডিজাইনটা হচ্ছে আপনার দুইটা প্যানেলের ডিজাইন আছে, একটা আর একটা। তো মোট প্যানেল হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্যানেল আছে, আর হচ্ছে বডি আছে এইটটি প্লাস। হ্যাঁ, হিউজ পরিমাণ কাপড় দেওয়া, আপনি যতই হেলদি হন না কেন আপনার হয়ে যাবে। আর যদি ছোট বাবু থাকে তাহলে তো তার মানে সাইড থেকে কাপড় বের হয়ে তার জন্য ড্রেস হয়ে যাবে। তো এটা হচ্ছে বেক্সিম ম্যাটেরিয়ালসের আমাদের হাই কোয়ালিটির ড্রেস, এটা বাস ঘরে বাহিরে সব জায়গায় পরতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর, কারণ এই ধরনের কালারগুলো আনকমন, মানে খুব কম আসে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, ওড়নার নিচে প্যানেল আছে, চারপাশে বর্ডার করা, এবং ভিতরের কালারটা হচ্ছে সবুজ। হ্যাঁ, ভিতরের কালারটা হচ্ছে সবুজ, আর এখানে আপনার বরফি করে ডিজাইন করা আছে। এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। এখানে ওড়নাটা হালকা একটু মোমের দাগ পড়েছে, এগুলো ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ মোম, বেক্সি মোম বাটিক। ওকে, এখন দেখাচ্ছি সালোয়ারের যে প্রবলেমটা আছে ওটা দেখাচ্ছি। সালোয়ারটাও খুবই সুন্দর, সালোয়ারটা খুবই সুন্দর, সবুজের মধ্যে আছে সালোয়ার, এবং সালোয়ারের নিচে এত বড় একটা প্যানেল করা আছে যেটা আপনার পায়ের দিকে পড়বে। আপনি এটা যে কোনো ডিজাইন দিয়ে সালোয়ারটা মেক করতে পারবেন। চাইলে আপনি এটা দিয়ে তো আসলে ড্রেস হবে না, তারপরও যেহেতু প্রবলেম আছে, অন্য যে ড্রেসগুলো আছে ওগুলোর সালোয়ার দিয়েও আপনি অনায়াসে একটা ড্রেস তৈরি করে ফেলতে পারবেন। কারণ সালোয়ারে, এই সালোয়ারগুলোতে কিন্তু আড়াই হাত এবং আড়াই গজ, আড়াই হাত পানা, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার প্রবলেমটা, একটা বড় সুতার টান, এই যে একটা বড় সুতার টান দেখা যাচ্ছে। এটা আপনি টেইলার্সকে দেখালেই ওরা বলে দিতে পারবে যেটা আপনার কাটা পড়বে নাকি সালোয়ারের যে বানাবেন তার মধ্যে পড়বে। এই যে এটা কোমরের অংশেই পড়বে। তা আমার যেটা ধারণা যে কাটা পড়তে পারে, আমার আসলে আইডিয়া নাই। তারপরেও যারা নেবেন দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন। এই যে সালোয়ারটা, হ্যাঁ একটা বড় সুতার টান, আর কিচ্ছু নাই সালোয়ারে, খুবই সুন্দর। আর এটা উপরের দিকে অংশে যেহেতু পড়েছে, তাহলে আমার মনে হচ্ছে যে এতখানি আপনার কোমরে উপরের দিকে চলে যাবে, আর এটা ফেসে যাবে না। হ্যাঁ, আমাদের এই সুতার টানগুলো ফেসে যায় না, এই যে ফেসে যাবে না। ওকে, তো এই হচ্ছে আপনার ফুল সালোয়ারটা, আড়াই গজ আড়াই হাত পানার। আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়, একদম ফুল স্লিভ হয়ে যাবে। তো এগুলো আমরা বারোশো পঞ্চাশ করে সেল করছি, যেহেতু এটা রিজেক্ট ড্রেস এবং খুবই কম রিজেক্ট, আমরা এটা এগারোশো পঞ্চাশ টাকায় দিব। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকায় দিব। তো যে আপু নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। রিজেক্ট ড্রেস আমাদের খুব চাহিদা থাকে, সবাই নিতে চায় এবং অলমোস্ট আমাদের শেষ হয়ে যায়, রিজেক্ট ড্রেস থাকে না। তারপর আপুরা যে নেবেন কনফার্ম হয়ে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ।